ব্যাপক দর্শক সমাগমের মধ্য দিয়ে চট্টগ্রাম আকবরশাহ থানাধীন উত্তর কাট্টলী এলাকায় মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আব্দুল আলী নগর বন্ধুমহল টুর্নামেন্ট 2024-এর কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট রবিবার সন্ধ্যা 6টায় ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। খেলায় অংশগ্রহণ করেছেন আব্দুল আলীনগর বন্ধুমহল বনাম কাশেম স্মৃতি। 50 মিনিটের লড়াইয়ে আব্দুল আলীনগর 4-1 গোলে এগিয়ে থাকায় কাশেম স্মৃতি দলকে পরাজিত করে একাদশ চ্যাম্পিয়ন হয়। চট্টগ্রাম নগরীর ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের আব্দুল আলীনগর ফুটসাল ফুটবল টুর্নামেন্টের খেলায় অংশ নেওয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আলীনগর সমাজ উন্নয়ন পরিষদের উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী আলহাজ শাহরিয়ার মোহাম্মদ জিয়াউল হুদা। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল আলীনগর সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ আজিজ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল আলীনগর সমাজ উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম ভুট্টো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল আলীনগর সমাজ উন্নয়ন পরিষদের সহসভাপতি মোহাম্মদ সেলিম সহ বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলা শেষে প্রধান অতিথি ও অতিথিরা খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করার সময় বলেন, খেলোয়াড়দের খেলার মাঠ না থাকায় মাদকের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে।
আমার দেখা মতে একটা মাঠ আছে, সেটা আমরা সবাই মিলে যদি যোগাযোগ করে কিছু একটা নিতে পারি বা করতে পারি, তো আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদের খেলাধুলার জন্য অবশ্যই একটা ভূমিকা রাখবে তাদের জীবনযাপনে, তাদের চলাফেরাতে। কারণ খেলাধুলা না থাকলে ছেলেপুলেগুলা বিভিন্নভাবে ঘোরাফেরায়, অযাচিত ঘোরাফেরা করবে, মাদক আসক্ত হওয়ার সম্ভাবনা বেশি। এ থেকে বাঁচানোর জন্য আমরা যারা পূর্ববর্তী জেনারেশন আছি তাদেরকে খেলার মাঠ উপহার দেওয়া, এটা আসলে সত্যিকার এখন সময়ের দাবি হয়ে গেছে।
আয়োজক ও খেলোয়াড়রা বলেন, যুব সমাজকে মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে সরিয়ে রাখতে এবং এই অঞ্চলের যুব সমাজের প্রতিভার বিকাশ করতে এই আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ দিগন্ত চ্যানেলকে আপনাদের কিছু মূল্যবান কথা বলার জন্য। আর আজকে যে অনুভূতিটা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। দুই দলই মোটামুটি অনেক ভালো খেলেছে। তো আশা করি যারা আজকে বিজয় হতে পারেনি তাদের জন্য শুভকামনা, যেন পরবর্তীতে তারাও একটা বিজয় ছিনিয়ে আনতে পারেন। আর আমাদের দলের প্রত্যেকটা প্লেয়ার অনেক কষ্ট করেছে, আমি দেখেছি। অবশ্যই মাঠের প্রয়োজন আছে। এখন যে পরিমাণ বাচ্চা কাচ্চারা আমাদের এলাকার মধ্যে ছোট ছোট যেসব মাঠগুলো আপনার দখলে চলে যাচ্ছে, ছোট ছোট ছেলেপেলেরা আসলে খেলার কোনো রকম সুযোগ পাচ্ছে না। তো দেখা যাচ্ছে কি এখানেই আপনার টাকা দিয়ে খেলতে হয়। আমরা চাচ্ছি বিনা পয়সায় যেন বাচ্চারা কোনো একটা ফিল্ডে খেলতে পারে, এখান থেকেও যেন ওরা একটু দূরে কোথাও গিয়ে খেলতে পারে, লিগ পর্যায়ের খেলাগুলো যেন ওরা চালা যেতে পারে। ওদের জন্য কিন্তু ওই হিসেবে মাঠের অনেক প্রয়োজন।
জি, আসসালামু আলাইকুম। আসলে খেলায় হার জিত আছে, যে কোনো এক পক্ষ জিতবে, যে কোনো এক পক্ষ হারবে, এটা নিয়ে খেলাধুলা।
তো এই খেলা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, যে কোনো এক টিম তো বিজয় হবে, ওরা ভালো খেলছে, ওরা উইন হয়েছে, আমরা আমাদের মতো চেষ্টা করছি, ভাগ্যে ছিল না, আমরা পরাজিত হয়েছি। আসলে একটা সুন্দর আয়োজন হয়েছে টুর্নামেন্টটা, কিন্তু মানে আরেকটু ইয়ে হইলে আরেকটু ভালো হইতো। আর আসলে সচরাচর এরকম আমাদের মাঠ নাই বললেই চলে এখনকার। এই আমাদের এখন ভাড়া করে মাঠ ভাড়া করে খেলতে হয়। যদি মাঠ থাকতো তো আমরা কিশোর যারা আছি তারা মানে মাদকে বা মোবাইল নিয়ে আসক্ত থাকতাম না, মাঠে আসতাম। কারণ মাঠ না থাকার কারণে এভাবে ভাড়া নিয়েও খেলা সম্ভব হয় না সবসময় সবার পক্ষে, যার কারণে এখানে খেলাধুলা করতে খুব কষ্ট হয়ে যায় আমাদের। তারপরেও মানে যদি মাঠ থাকতো, আমরা চাই এভাবে আরও সুন্দর সুন্দর আয়োজন করুক এবং যেন ছেলেরা খেলাধুলা উৎসাহিত হয়।
আমাদের থেকে আজকের খেলাটা একদল জিতবে, একদল হারবে অবশ্যই। এখন আমাদের এলাকার টিম জিতছে, আমাদের থেকে এটা ভালো লাগছে। বিপক্ষ টিম অনেক ভালো চেষ্টা করছে, কিন্তু খেলাতে হার জিত আছে। জি, তাদের জন্য অনেক মাঠ প্রয়োজন। এখন তো এলাকায় কোনো মাঠ তেমন নাই, ওই জন্য চারিদিকে ফুটসাল মাঠগুলো তৈরি হয়েছে।
আব্দুল আজিজ, দিগন্ত টিভি, চট্টগ্রাম।